আজ class six সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান কোষে দেখি তিন, পাতা হচ্ছে আটান্ন পাতার এই অঙ্কগুলো করছি। প্রথম হচ্ছে একের দাগের, একের দাগের এগুলো বলছে নিচের সংখ্যাগুলি সবচেয়ে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি, মানে এগুলো দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখতে হবে। তাহলে যে বারো, বারোর কাছাকাছি দশের গুণিতক কে আছে? দশের গুণিতক হচ্ছে তোমার দশই হবে, বারোর কাছাকাছি। কেন? কারণটা হচ্ছে দেখো বারোর এই যে দুই, দুই সংখ্যাটা কিন্তু পাঁচের থেকে কম, তাহলে এর উত্তর হবে দশ। তারপরে হচ্ছে তিনশো সাতচল্লিশ, যখন বলবে দশের গুণিতকে করতে বলবে তখন আমার কাজ হচ্ছে দুটো সংখ্যা নিয়ে, লাস্ট দুটো সংখ্যা নিয়ে আমার কাজ। তাহলে এখানে তিনশো সাতচল্লিশ, এই সাতচল্লিশ সংখ্যাটা, সাতচল্লিশ সংখ্যাটা হচ্ছে তোমার চল্লিশ আর পঞ্চাশের মাঝে, চল্লিশ আর পঞ্চাশের মাঝে। এবার সাত, সাতটা কিন্তু কি পাঁচের থেকে বেশি হয়ে যাচ্ছে, যখনই পাঁচের থেকে বেশি হয়ে যাবে তখন পরের যে দশের গুণিতক আছে সেইটা লিখবো। তার মানে চল্লিশ আর পঞ্চাশ, তিনশো চল্লিশ আর তিনশো পঞ্চাশের মধ্যে সাতচল্লিশটা যেহেতু অর্থাৎ সাতটা যেহেতু পাঁচের থেকে বড়, তাহলে এর গুণিতকটা হবে তিনশো পঞ্চাশ হবে, তিনশো পঞ্চাশ। এটা যদি তিনশো সাতচল্লিশ না থেকে এটা যদি তিনশো চুয়াল্লিশ থাকতো তাহলে চুয়াল্লিশটা কি পাঁচের থেকে কম হতো, চুয়াল্লিশ সংখ্যাটা কি পাঁচের থেকে কম, মানে চারটা কি পাঁচের থেকে কম, তখন হতো কিন্তু তিনশো চল্লিশ উত্তর হতো। তাহলে দেখো তেরোশো চব্বিশ, এই যে চব্বিশ, চব্বিশের এই দুটো সংখ্যায় লাস্ট চার, চারটা কি পাঁচের থেকে কম, তাহলে কি হবে তেরোশো কুড়ি। তার আগেরটা হবে, যখন পাঁচের থেকে কম হবে তখন আগেরটা হবে, পাঁচের থেকে পর পরের যে সংখ্যাটা সেটা হবে, তাহলে এটা হবে তেরোশো কুড়ি। তারপরে দেখো উনষাট আটষট্টি, তাহলে আটষট্টি এইটা কিন্তু এই যে আট, আটটা কি পাঁচের থেকে অনেক বেশি, তাহলে উনষাট এটা হবে সত্তর, আটষট্টির পরে দশের গুণিতক হচ্ছে সত্তর। তারপরে তিনে দুইয়ের দাগে বলে কি একশোর গুণিতকে, একশোর গুণিতকে এই যে ছশো একুশ, তাহলে এটা দশের গুণিতক হলে লাস্ট দুটো সংখ্যা দেখবো, একশো গুণিতক হলে তিনটে সংখ্যা। এবার যে ছশো একুশ, ছশো একুশের একুশ সংখ্যাটা কি পঞ্চাশের থেকে ছোট, একুশটা কি পঞ্চাশের থেকে ছোট, দশের গুণিতক যখন বলবে তাহলে পাঁচের থেকে ছোট না বড় দেখবো, আর যখন একশো গুণিতক তখন পঞ্চাশের থেকে ছোট না বড় দেখবো। তাহলে ছশো একুশের লাস্ট দুটো সংখ্যা কি পঞ্চাশের থেকে ছোট, তাহলে এর তোমার একশো গুণিতক হবে ছশো। তারপরে চারশো তিরাশি, এই যে তিরাশি সংখ্যাটা পঞ্চাশের থেকে কি বড়, তাহলে এর একশো গুণিতক কত পাঁচশো। তারপরে পঁয়ষট্টিশো একুশ, তাহলে এই যে লাস্টে একুশ কি পঞ্চাশের থেকে ছোট, তাহলে হবে ছ হাজার পাঁচশো, একশো গুণিতক হচ্ছে। তাহলে একুশশো আটাত্তর, আটাত্তরটা কি পঞ্চাশের থেকে বড়, তাহলে তখন কি হবে পরের যে সংখ্যাটা তখন এটা বাইশশো হয়ে যাবে একশো গুণিতক।
তাহলে এটা একশো গুণিতক হলো। এবার তিনের দাগে হচ্ছে হাজারের গুণিতক। হাজারের গুণিতক হলে এখানে দেখবো পাঁচশোর থেকে ছোটো না বড়, মানে তাহলে দশের হলে পাঁচের থেকে ছোটো না বড়, একশোর হলে পঞ্চাশের থেকে ছোটো না বড়, আর হাজার যে গুণিতক যখন বলবে তখন লাস্টের তিনটে সংখ্যাটা পাঁচশোর থেকে ছোটো না বড় দেখবো। তাহলে এই যে তিনশো ছেচল্লিশ, এটা কি পাঁচশোর থেকে ছোট, তাহলে এ তিনশো ছেচল্লিশের কাছাকাছি হাজারের গুণিতক কত হবে, এখানে হবে শূন্য হয়ে যাবে। আটশো সাতাশ, আটশো সাতাশটা পাঁচশোর থেকে বড়, তাহলে উত্তর হবে হাজার। তারপরে ছ হাজার সাতশো উনিশ, এই সাতশো উনিশ, সাতশো উনিশটা কি পাঁচশোর থেকে বড়, তাহলে পরের যে সংখ্যাটা অর্থাৎ এটা হবে সাত হাজার হয়ে যাবে। তারপর আট হাজার তিনশো চুরানব্বই, তিনশো চুরানব্বইটা কি পাঁচশোর থেকে ছোট, তাহলে আগের সংখ্যাটা অর্থাৎ আট হাজার হবে। তারপরে চারের দাগে, চারের দাগে বলছে নিচের সংখ্যা হলো দশের গুণিতকে, তাহলে এটা যোগ করে দেওয়া আছে, এটা কিন্তু যোগ করে উত্তর করে সেটা দশের গুণিতক হলো কিনা করবো না, মানে প্রত্যেকটার দশের গুণিতক করে তারপর যোগ করব। তাহলে সাঁইত্রিশের কাছাকাছি দশের গুণিতক কী হবে, এই সাত সংখ্যাটা কি পাঁচের থেকে বড়, তাহলে কি হবে পরের যে সংখ্যাটা তো চল্লিশ প্লাস এই যে চুয়ান্ন, চারটা কি পাঁচের থেকে ছোট, তাহলে হবে কত পঞ্চাশ দশের গুণিতকে, তাহলে উত্তর হচ্ছে নব্বই। সেরকমভাবে তিয়াত্তর, তিয়াত্তর লাস্টের তিন পাঁচের থেকে ছোট, তাহলে এটা কত হবে সত্তর, বিয়োগ আটচল্লিশে আটটা পাঁচের থেকে কি বড়, তাহলে এটা হবে পঞ্চাশ, তাহলে কত হচ্ছে কুড়ি। তাহলে চব্বিশে চারটা পাঁচের থেকে ছোট, তাই জন্য কুড়ি প্লাস উনষাটে নয়টা পাঁচের থেকে বড়, তাহলে কত হবে ষাট, কত হচ্ছে আশি। সাতানব্বই সাতটা পাঁচের থেকে বড়, কত হচ্ছে একশো, বিয়োগ আটত্রিশে আটটা পাঁচের থেকে বড়, তাহলে কত হবে চল্লিশ, ষাট। দুশো একান্ন একটা পাঁচের থেকে কি অনেক ছোট, তাহলে দুশো পঞ্চাশ হলো, যোগ এই একশো পঁচাত্তর, পাঁচটা যদি থাকে তখন পরেরটার দিকে যাব, অর্থাৎ এখানে হবে একশো আশি, তাহলে শূন্য আটের পাঁচে তেরো, দুই এক তিন চারশো তিরিশ, চারশো বাষট্টি, এই দুইটা কি পাঁচের থেকে ছোট, তাহলে কী হবে চারশো ষাট বিয়োগ দুশো একাত্তর একটা পাঁচের থেকে ছোট, কী হবে দুশো সত্তর, তাহলে শূন্য সাত আর নয় ষোলো, আট এক দুই এক তিন আর একে চার, একশো নব্বই। তারপরে এগুলো হচ্ছে একশো গুণিতক করতে হবে পাঁচের দাগে, তাহলে চারশো ছাব্বিশ, চারশো ছাব্বিশের কাছাকাছি একশো গুণিতক কী হবে, লাস্ট ছাব্বিশটা কি পঞ্চাশের থেকে ছোট, কত হবে চারশো যোগ পাঁচশো উননব্বই, উননব্বইটা কি পঞ্চাশের থেকে বড়, তাহলে কত হবে এটা ছশো হয়ে যাবে, তাহলে কত হলো হাজার। তারপরে তিনশো ছাপ্পান্ন, ছাপ্পান্নটা পঞ্চাশের থেকে কি বড়, তাহলে চারশো হবে প্লাস চারশো পঁয়ত্রিশে পঁয়ত্রিশটা পঞ্চাশের থেকে ছোট, তাহলে এটা হবে চারশো, তাহলে কত হলো আটশো। তারপরে ছশো আটাত্তর, আটাত্তরটা পঞ্চাশের থেকে কি বড়, তাহলে এটা কি হবে সাতশো বিয়োগ একশো পঁচিশে পঁচিশটা পঞ্চাশের থেকে ছোট, তাহলে হবে একশো, ছশো।
বারোশো আটচল্লিশ, এই আটচল্লিশটা কি পঞ্চাশের থেকে ছোট, তাহলে কি হচ্ছে বারোশো যোগ চার হাজার তিনশো উনত্রিশ, উনত্রিশটা পঞ্চাশের থেকে ছোট, তাহলে হবে এটা চার হাজার তিনশো। শূন্য শূন্য তিন আর দিয়ে পাঁচ, চার আর একে পাঁচ, একশো সত্তর, সত্তরটা কি পঞ্চাশ বড়, তাহলে কত হচ্ছে দুশো যোগ আটশো পঁচানব্বইটা পঁচানব্বই হচ্ছে পঞ্চাশ থেকে বড়, তাহলে এটা হচ্ছে নশো, তাহলে কত হচ্ছে এগারোশো। নশো সাতচল্লিশ, সাতচল্লিশটা কি পঞ্চাশ থেকে ছোট, তাহলে কত হবে নশো যোগ চারশো আটচল্লিশ, আটচল্লিশটা পঞ্চাশ থেকে ছোট, তো এটা হচ্ছে চারশো, কত হচ্ছে তেরোশো। তারপরে ছাপ্পান্নশো বারো, বারোটা কি পঞ্চাশ থেকে ছোট, তাহলে হবে ছাপ্পান্নশো যোগ দু হাজার পঁচানব্বই, পঁচানব্বইটা কি পঞ্চাশ থেকে বড়, এটা কত হয়ে যাবে একুশশো। শূন্য শূন্য ছয় আর একে সাত, পাঁচ আর দুই সাত। তারপরে ছয়ের দাগে এগুলো কি বলেছে হাজারের গুণিতক, হাজারের গুণিতক হলে কি বললাম তিনশো সংখ্যা দেখতে হবে, তাহলে দু হাজার আটশো ছত্রিশ, আটশো ছত্রিশটা পাঁচশোর থেকে কি বড়, তাহলে কী হবে এটা হবে তিন হাজার যোগ সাত হাজার চারশো ছেষট্টি, চারশো ছেষট্টিটা কি পাঁচশোর থেকে ছোট, তাহলে এটা হয়ে যাবে কত সাত হাজার, কত হয়ে যাবে তাহলে দশ হাজার। তিন হাজার ছিয়াত্তর, ছিয়াত্তরটা কি পাঁচশোর থেকে ছোট, তাহলে এটা হয়ে যাবে তিন হাজার যোগ পাঁচ হাজার সাতশো একত্রিশ, সাতশো একত্রিশটা পাঁচশোর থেকে বড়, তাহলে কত হয়ে যাবে ছ হাজার, তাহলে হয়ে যাবে ন হাজার টোটাল। আট হাজার ছশো তেতাল্লিশ, ছশো তেতাল্লিশটা পাঁচশোর থেকে বড়, তাহলে এটা হয়ে যাবে ন হাজার যোগ পাঁচ হাজার দুশো পঁচাশি, দুশো পঁচাশিটা পাঁচশোর থেকে ছোট, তাহলে হয়ে যাবে শুধু পাঁচ হাজার, তাহলে নয় আর পাঁচে চোদ্দো হাজার। তারপরে এখানে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভে মিলাতে বলেছে আটত্রিশে সবচেয়ে দশের গুণিতক পূর্ণ সংখ্যা, দশের গুণিতক পূর্ণ সংখ্যা কত হবে চল্লিশ। তারপরে আটাত্তর কি বলেছে একশো গুণিতক, আটাত্তর একশো গুণিতক, আটাত্তর যদি পঞ্চাশের থেকে বড় কত হবে একশো হবে। আটশো পঁচাত্তর হাজারের গুণিতক, আটশো পঁচাত্তরটা কি পাঁচশোর থেকে বড়, তাহলে হাজারের গুণিতক হবে শুধু হাজার হবে। আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর হাজারের গুণিতক, হাজারের গুণিতক হলে এই যে আঠারোশো পঁচাত্তর, আটশো পঁচাত্তরটা কি পাঁচশোর থেকে বড়, তাহলে এটা হবে দু হাজার, দু হাজার অর্থাৎ এফের দাগেরটা হবে। তারপরে দুশো উনআশি এর দশের গুণিতক, এই উনআশিটা কি উনআশির এই নয়টা তোমার পাঁচের থেকে বড়, তাহলে এটা কত হবে দুশো আশি, এটা হচ্ছে দুশো আশি। আর ইয়ের দাগের সাথে ডি এরটা তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ সবচেয়ে কাছে একশো গুণিতক, এই যে পঁচিশটা তোমার পঞ্চাশের থেকে ছোট, তাহলে এটা হয়ে যাবে তোমার তিনশো, এফের দাগের এটা হয়ে যাবে তিনশো।